আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অন্যরকম পাঠশালা পরিবারের পক্ষ থেকে আমি থাকছি রসায়ন প্রথম পত্রের অধ্যায় দুই অর্থাৎ গুণগত রসায়নের লেকচারগুলোতে। রসায়ন প্রথম পত্রের প্রথম দিকের একটি অধ্যায় হয়, এই অধ্যায়ের ম্যাক্সিমাম টপিক কিন্তু আমাদের সামনের অধ্যায়গুলোতে কাজে লাগে। তাই ডিটেলসে বোঝার জন্য এই অধ্যায়টিকে আমরা চেষ্টা করেছি আঠেরোটা লেকচারে ভাগ করার, যেখানে প্রতিটি লেকচারে আমরা বেসিক টু অ্যাডভান্স সকল ধরনের কনসেপ্ট ক্লিয়ার করার পাশাপাশি যত ধরনের ম্যাথ আসতে পারে সেগুলো কভার করার ট্রাই করেছি। এই সকল নলেজ তোমাকে HSC পরীক্ষার পাশাপাশি Admission এ একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে সাহায্য করবে। এখানে আমার একটা পরামর্শ থাকবে, আমরা যাতে প্রত্যেকটি lecture সিরিয়াল ওয়াইজ করার ট্রাই করি, কারণ তুমি যদি lecture বারো সম্বন্ধে ভালো আইডিয়া না থাকে তাহলে lecture তেরো অনেক কিছু বুঝতে পারবে না। এখন তোমরা অনেকে কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমি যদি একটা lecture শুরু করে ফেলি তাহলে আগের লেকচারগুলো আমি কোথায় পাবো? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তুমি এই অধ্যায়ের সম্পূর্ণ প্লে লিস্টটি পেয়ে যাবে, যেখানে প্রত্যেকটি lecture আমরা সিরিয়াল ওয়াইজ সাজানোর চেষ্টা করেছি। তাহলে চলো শুরু করা যাক আমাদের গুণগত রসায়নের জার্নিটি।